শিবির যা শুধু একটি সংগঠন নয় যা একটি প্রতিষ্ঠান যা মানুষ গড়ার কারিগরে পরিণত হয়েছে ইতিমধ্যে যে শিবির হাজারো মানুষ তৈরি করেছে যে শিবির আজকে মানুষকে পথ চলার পাথ হিসেবে মানুষের সামনে নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করতে চেষ্টা করেছে এজন্যে অনেক আগে ভারতে যখন মহামেডান স্পোর্টিং ক্লাব লিগ শিরোপা অর্জন করেছিল তখন কবি নজরুল একটি কবিতা রচনা করেছিলেন আমি যখন পড়ছিলাম তখন মনে হচ্ছিল সেই কবিতার লাইনগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্যও যেন আজকে তিনি থাকলে লিখে দিতেন যদি এমন করে বলি এই বাংলার অবনত শিরে তোমরা পড়ালে তাজ সুযোগ পাইলে শক্তি তোমরা অজেয় দেখালে আজ একই অভিনব কীর্তি রাখিলে নিরাশাবাদীর দেশে আধার গগনে আবার ঈদের চাঁদ উঠিল কেমন করে ফুল ফুটাতে হয় আর গোড়ায় রক্ত দিতে হয় আমি বিশ্বাস করি আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি আমি তাদের মাঝে আমি আশায় বুক বাঁধি যারা আজকে আমার সামনে বসে আছে আমি বিশ্বাস করি শিবির যদি স্বমহিমায় স্বচেতনায় জেগে থাকে তাইলে বাংলাকে আমার পেছনে ফেলে দিতে পারে এমন কোনো শক্তির উদ্ভব হওয়ার সাহসই বাংলাদেশে কেউ করবে না আমার বিশ্বাস শিবির হবে অতন্ত্র প্রহরী আমার বিশ্বাস শিবির নিজেকে জাগাবে এবং ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলবে আমরা যদি নিজেদেরকে জাগিয়ে নিতে পারি সে পতাকা তোলে ঐক্যবদ্ধ করে নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি আর নিজেদেরকে চেতনায় সারিত করে নিতে পারি যেমন করে জেনেছিলাম আমি কে কে আমাকে পাঠালেন তিনি নিজেই বলে দিলেন যে তিনি যে সেই যে রব্বুল আলাবি বাংলাদেশের ঐতিহাসিক সেই মহা সমাবেশের দিনে একজন নারী লক্ষ মানুষের মাঝ দিয়ে হেঁটে গেছেন নিরাপত্তার অভাব বোধ করেননি আমরা সেদিন প্র্যাকটিসিং মুসলিমের সেই পরিচয় তুলে ধরেছিলাম সে মেয়ে লেখতে বাধ্য হয়েছিল এর নাম যদি হয় জামাত ইসলামী এর নাম যদি হয় ইসলামী ছাত্র শিবির তাহলে সবার চাইতে শিবিরই ভালো তাহলে সবার চাইতে জামাতই ভালো আমরা সেই জামাত চাই সেই শিবির চাই কথায় না বড় হয়ে আমরা কাজে বড় হতে চাই আমরা প্রমাণ করে দিতে চাই মাঝ রাতেও আমাদের একটা শিবিরের ছেলের কাছে একটা যুবতী মেয়ে বড়ই নিরাপদ সে কখনো ধর্ষণের ভয় রাখে না অপদস্থ হওয়ার ভয় রাখে না আমরা প্রমাণ করে দিতে চাই মাঝ দিয়ে হেঁটে যাবে আমার মেয়ে সে কখনো নিরাপত্তার অভাব করবে না যেমন করে কবি নজরুল বলেছিলেন তোরা সব জয় ধ্বনি কর তোরা সব জয় ধ্বনিকর ওই নতুনের কেতনুলে উলে আল বসি তোরা সব জয় ধ্বনিকর আসলো এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল সিন্ধুপাড়ের সিংহধারে ধমক ধমকেনে ভাঙলো আগল মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্ড রূপে ধূপ্রধূপে বজ্র শিখার মশাল জেলে আছে ভয়ঙ্কর তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয়ধ্বনি কর পৃথিবীকে প্রেজেন্ট করো পৃথিবীর কাছে বাংলাদেশকে প্রেজেন্ট করো শিবিরের ছায়া তলে হও পতাকা তলে ঝাঁকিয়ে দিয়ে চেড়ে দিয়ে জানিয়ে দাও আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো